بسم الله الرحمن الرحيم.
কিয়ামতে যাদের হিসাব হবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আলা আম্মা বাদ। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, কিয়ামতের দিন তিন প্রকার মানুষ হবে। প্রথম প্রকার মানুষ যাদের কোনো হিসাব নিকাশ হবে না, কোনো আযাব হবে না। বুখারী মুসলিমের হাদিস, আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, এই লোকগুলো যাদের কোনো কিয়ামতে হিসাব হবে না, নিকাশ হবে না, আযাব হবে না বলে তিনি বাড়িতে প্রবেশ করলেন। মানুষজন বলাবলি করতে লাগলো, সাহাবা ইকরাম কারা, যারা হিজরত করেছে, যারা অথবা কেউ বললেন যারা ইসলামে জন্মগ্রহণ করেছে মুসলিম হয়ে মুসলমানদের ঘরে কোনো প্রকার শিরিক করে নাই, এক একজন এক একটা বলতে থাকলেন। আল্লাহ নবী বের হয়ে বললেন, তোমরা কি বলতেছো? বললেন, আমরা এক একজন এক একটা বলতেছি, প্রকৃত কারা? আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, বিনা হিসাবে নিকাশে আযাবে যারা জান্নাত যাবে সত্তর হাজার মানুষ, আর তারা হলো তাদের তিনটি গুণ। লা ইয়াস্তারকুন, যারা কোনো ঝাড়ফুঁক মানুষের কাছ থেকে চায় না, নিজে করে অন্যরা করে দিলে সমস্যা, কিন্তু চায় না। দুই নম্বরে আহ ওলা একটা ওন কোনো বর্ণায় আছে, তারা কোনো প্রকার লোহা গরম করে চিকিৎসা করে না। ওয়ালা ওয়ালা ইয়াতাতায়্যারুন, এবং তারা কোনো প্রকার মানে অশুভ মনে করে না। আর চার নম্বরে আরেকটি গুণ, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, যারা আল্লাহর উপরে তাওয়াক্কুল করে। তাহলে চারটি গুণের অধিকারী যারা, তারা বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে সত্তর হাজার এই নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের আহ উম্মতের মাঝে। দ্বিতীয় প্রকার মানুষ যাদের হিসাব হবে খুব সহজ হিসাব হবে, শুধুমাত্র তাদের পাপগুলো আমলগুলো তাদের কাছে পেশ করা হবে, বাস, আর সরিয়ে নেওয়া হবে, আর এরা আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে তাদেরকে জান্নাত দিবেন ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিন তাদের প্রতি দয়া করে ক্ষমা করে দেবেন। আর তৃতীয় প্রকার মানুষ যাদের কঠিন হিসাব নিকাশ হবে এবং কঠিন আযাব হবে, আর এরা হচ্ছে ফাসিক, কাফের, মুশরিক, বেদিন, বেঈমান, যারা ফুসাক ফুজ্জার, যারা ধর্মে অনেক ধরনের অন্যায় অবিচার দুনিয়ায় করে, এদের কঠিন হিসাব হবে এবং কঠিন আযাব হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার হিসাব হবে সে হালাক হয়ে গেল, সে ধ্বংস হয়ে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রথম প্রকারের মধ্যে তুমি কবুল করুন। কমপক্ষে দ্বিতীয় প্রকার যাদের হিসাবটা হবে সহজ এবং আল্লাহ তুমি ক্ষমা করে দিয়ে তাদেরকে জান্নাত দান করবে, তাদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করিও। তৃতীয় প্রকার যাদের কঠিন আযাব, কঠিন শাস্তি, কঠিন হিসাব নিকাশ, এদের থেকে আমাদেরকে মুক্ত রাখুন। ওয়া সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا.